আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again FC technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি টেলিগ্রামের এমন একটা প্রজেক্ট নিয়ে কথা বলবো যেটা কোনো ট্যাপ ট্যাপ করে ইনকামের কোনো প্রজেক্ট না, বা ট্যাপ ট্যাপ করার মতো যে অন্যান্য যে আদার্স প্রজেক্টগুলো আছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের, এরকম কোনো প্রজেক্টই না। এটা একটা এয়ারড্রপ বেস প্রজেক্ট, যদিও প্রত্যেকটা এয়ারড্রপ বেস হয়ে থাকে, বাট এই এয়ারড্রপটা অলরেডি আমাদেরকে দিয়ে দিয়েছে, প্রত্যেকের টেলিগ্রাম অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। টেলিগ্রাম নিজেই এটা দিয়েছে এবং এটা টেলিগ্রামের নিজস্ব একটা প্রজেক্টও বলতে পারেন। এখন জাস্ট আমাদেরকে এটা ক্লেম করতে হবে। সব থেকে মজার বিষয় হচ্ছে এই প্রজেক্টটা মার্কেটে লাইভ রয়েছে বা তাদের কয়েন মার্কেটে লাইভ রয়েছে। আপনাকে ক্লেম করে জাস্ট সেল করতে হবে। আপনি চাইলে এখনও এটাকে সেল করতে পারেন। বিস্তারিত ডিটেলস আমি এই ভিডিওতে বুঝিয়ে দিব। এই প্রজেক্টটাকে ভাই নেক্সট not coin বলা হচ্ছে, মানে পরবর্তী not coin এটা হবে যদি আপনি not coin miss করে থাকেন। কেন আমি বলছি বিস্তারিত ডিটেলস আমি আপনাদের আজকের ভিডিওতে বুঝিয়ে দিব, কারণ এই প্রজেক্টটার পেছনে নট কয়েনের ফাউন্ডার রয়েছে এবং নট কয়েনের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টটা রয়েছে এইটা দিয়ে যেই প্রজেক্টটা আজকে শেয়ার করব তাদের টুইটারে কমেন্ট করছে টেলিগ্রাম নিজে এটা নিয়ে কতটা সিরিয়াস আর টেলিগ্রামের নেক্সট not coin এটাকে কেন বলা হচ্ছে। আজকের ভিডিওতে ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব কিভাবে ক্লেম করতে হবে। জাস্ট আপনাকে কয়েক মিনিট সময় দিয়ে এটা ক্লেম করে নিলেই হয়ে যাচ্ছে। আর এখানে লং টার্ম ধরে ট্যাপ ট্যাপ করে ইনকাম বা এরকম কোনো কিছুই করতে হচ্ছে না। বিস্তারিত দেখিয়ে দিচ্ছি, জাস্ট কন্টিনিউয়াসলি ভিডিওটা দেখতে থাকুন। আর পরবর্তী সকল আপডেট যে কোনো প্রজেক্টের পাওয়ার জন্য আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। এখানে নিচে জয়েন রয়েছে, জাস্ট আপনি এখানে জয়েনে ক্লিক করে জয়েন করে নেবেন। আর সবার নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটা অ্যাড দেওয়া থাকে। এখানে যদি আপনি ভিউ চ্যানেলে ক্লিক করেন আদার্স একটা চ্যানেলে নিয়ে যায়, যেটা কিন্তু আমি শেয়ার করি না, টেলিগ্রামের পক্ষ থেকে এগুলো দেওয়া হয়, এই যে অ্যাডস নামে দেওয়া হয় আর কি। তো এগুলো থেকে বিরত থাকবেন, এগুলোতে ক্লিক করার দরকার নাই, আপনি গিয়ে জয়েন টয়েন করা লাগবে না, এগুলো কিন্তু আমি শেয়ার করি না। অ্যাড দিয়ে থাকে টেলিগ্রামের পক্ষ থেকে, আপনারা জানেন এখন টেলিগ্রামে অ্যাড চালু হয়েছে। এনিওয়ে আমাদের মেইন টপিকে চলে আসছি। আজকে আমরা টেলিগ্রামে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে ডগস, অনলি ডগস, এবং এখানে আমাদের ডগস পয়েন্ট বা ডগস টোকেন বলতে পারেন দিচ্ছে, পরবর্তীতে এটা টোকেনে কনভার্ট হয়ে যাবে। এখানে এই যে পয়েন্টটা দিচ্ছে এটা এক একজনকে এক এক টাইপের দেওয়া হচ্ছে, মানে ডিফারেন্ট টাইপের, কারণ এখানে প্রত্যেককে একটা নির্দিষ্ট পরিমাণে দেওয়া হচ্ছে না। তার রিজন হচ্ছে আপনার যে টেলিগ্রামের যে বয়স রয়েছে, আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা কত আগে ক্রিয়েট করেছেন তার উপর নির্ভর করে। মানে টেলিগ্রাম যেহেতু নিজেই এটা দিচ্ছে, তো সেই ক্ষেত্রে এই এয়ারড্রপটা ক্লেম করলে আপনাকে একটা ডিসেন্ট অ্যামাউন্ট দেওয়া হবে, যেটা আপনার টেলিগ্রামের বয়সের উপর নির্ভর করবে। আপনার যত পুরাতন অ্যাকাউন্ট হবে টেলিগ্রামের তত বেশি আপনি এখান থেকে বোনাস পাবেন। জাস্ট আপনাকে অ্যাকাউন্টটা ক্লিক করে বটটা স্টার্ট করে জাস্ট আপনাকে কালেক্ট করতে হবে বা ক্লেম করতে হবে এই ডগস টোকেনটা। প্রথমে যদি আমি ডগস যে কমিউনিটি রয়েছে এখানে জয়েনে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পারবেন অলরেডি তাদের 5.1 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে ডগস কমিউনিটিতে, এবং হিউজ পরিমাণে রেসপন্স পাওয়া যাচ্ছে রিসেন্ট টাইমে। এতটাই ক্রেজি রেসপন্স দিচ্ছে, কারণ এখানে কোনো ট্যাপ ট্যাপ কোনো কিছু করতে হচ্ছে না। সিম্পলি একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনার টেলিগ্রামের যেই অ্যাকাউন্ট এজ রয়েছে এই অ্যাকাউন্ট এজের উপর নির্ভর করে যেটা আছে সেইটাই কালেক্ট করা, আর এক্সট্রা কোনো ইনকামের ওয়ে এখানে নেই। তবে হ্যাঁ, আপনি চাইলে রেফারও করতে পারেন কিছু, রেফার করলে এখান থেকে কিছু কমিশন পাওয়া যায় আর কি। তো এইটাই ইনকামের ওয়ে, আর এক্সট্রা কোনো বেশি ইনকাম এখান থেকে করতে পারবেন না। তো আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, তাদের যদি এক্স অ্যাকাউন্টে আসে অ্যান্ড এখানে আসলে দেখতে পারবেন, আমি যদি বিটগেট এখানে দেখেন বিটগেটে অলরেডি এটা এই প্রজেক্টটা নিয়ে একটা পোস্ট করা হয়েছে, বিটগেটে এটা লিস্টিং হবে। এই যে আপনাদেরকে বলেছি আপনি চাইলে এখনো এটা সেল করতে পারবেন, তার রিজন হচ্ছে এটা, এই যে দেখেন dogs is now available for pre market trading on Bitget, মানে বিটগেটে এটা প্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে। শুধুমাত্র বিটগেটের না, অসংখ্য এক্সচেঞ্জার রয়েছে যেগুলোতে লিস্টিং হয়ে গেছে। আপনি নিচের দিকে আসলে তাদের একটু কমিউনিটি ঘাটাঘাটি করলে আপনি বুঝতে পারবেন তারা ভাই মাত্র 24 ঘন্টার ভিতরে 10 লক্ষ ইউজার পেয়ে গেছে, মানে 1 মিলিয়ন ইউজার 24 আওয়ার্সের মধ্যেই তারা পেয়ে গেছে। বুঝতে পারছেন কি পরিমাণে রেসপন্স এখানে পাচ্ছে। তাদের টুইটারে তেমন কোনো পোস্ট নেই, জাস্ট কয়েকটা পোস্টই রয়েছে। বেশ কিছু এক্সচেঞ্জার অলরেডি লিস্টেড হয়ে গেছে, তারা শুধু বাইবিটি এখানে শেয়ার করছে, আপনি একটু রিসার্চ করলে আরো পেয়ে যাবেন। টেলিগ্রামে মিম কয়েন হচ্ছে এটা, এই ডগস যে কয়েনটা এটা টেলিগ্রামে মিম কয়েন হতে যাচ্ছে। এই প্রজেক্টে জয়েন করা একদমই সিম্পল, জাস্ট আপনি এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর কমেন্ট বক্সে চলে আসবেন, ফার্স্ট কমেন্ট বক্সেই দেখতে পারবেন প্রথম কমেন্টে আমি পিন করে এরকম অফার লিঙ্ক দিয়ে রাখেছি, জাস্ট আপনি এই অফার লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো অফার লিঙ্কে ক্লিক করার পর টেলিগ্রামে চলে আসবেন, আসার পর এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম ডগস লেখা চলে আসবে, বা একটু সময় ওয়েট করলেই দেখতে পারবেন অটোমেটিক আমার এখানে দিয়ে দিচ্ছে 2278টার মতো কয়েন কালেক্ট করতে পেরেছি। প্রথম আপনার এরকম আসবে না, রিজন হচ্ছে আমি একবার একটা অ্যাকাউন্ট দিয়ে এই ফোনের অলরেডি কাজটা করে নিয়েছি, তাই আমি এখন লিঙ্কে ক্লিক করলেই অটোমেটিক আমাদের দেখিয়ে দিই। আপনার অ্যাপের ভিতরে যতটা অ্যাকাউন্ট লগ ইন করা থাকুক প্রত্যেকটাতে যে কোনো একটাতে যদি আপনি জাস্ট একবার জয়েন করে নেন অটোমেটিক্যালি প্রত্যেকটাতে জয়েন হয়ে যাবে, আর এখানে প্রত্যেকটার বোনাস অলরেডি দিয়ে দিবে। সো প্রথমবার যখন আপনি স্টার্টে ক্লিক করবেন আপনার সামনে এরকম লেখা আসবে, এই যে দেখতে পারবেন ওয়াও let's গোতে আপনি ক্লিক করবেন। আর যদি আপনার সামনে এরকম লেখা আসে না, এখানে ব্ল্যাঙ্ক লেখা আসে, আর এখানে দেখতে পারবেন এখানে একটা টেক্সট আসে যেখানে আপনি জয়েন করতে পারবেন না, এরকম একটা লেখা আসবে। সেটা যদি আসে তাহলে আপনি মনে করবেন যে আপনার টেলিগ্রামে ইউজার নেম সেট করা নেই। অবশ্যই আপনি টেলিগ্রামে ইউজার নেমটা সেট করে নেবেন। ইউজার নেম সেট করা একদমই ইজি, জাস্ট আপনি এখানে 3 ডট মেনুতে ক্লিক করার পরে ইউজার নেমের জায়গায় যখন একটা ইউজার নেম দিয়ে দিবেন, এগুলো আশা করি আপনারা জানেন। তারপরে যখন আপনি এগেইন আবারও স্টার্টে ক্লিক করবেন আর এরকম লেখা আসবে, জাস্ট আপনি এখান থেকে ওয়াও let's গোতে ক্লিক করবেন এন্ড বেশ কিছু সময় লোডিং নিবে, অনেক কিছু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পারবেন এরকম চলে আসবে। তারপর এখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার এজ দেখানো হবে, মানে আপনার এজ না, টেলিগ্রামের অ্যাকাউন্টের এজ, মানে কত বছর ধরে আপনি এই টেলিগ্রাম অ্যাকাউন্টটা ইউজ করতেছেন। তো আমাদের ফার্স্ট অ্যাকাউন্টটা 5 বছর ধরে আমি ইউজ করতেছি, তো এখানে 5 ইয়ার্স এগো লেখা আছে। জাস্ট আপনি কন্টিনিউতে ক্লিক করবেন অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমি 5 বছরে 3500-র মতো কয়েন পেয়েছি, 3573টা টোকেন আমাদেরকে দেওয়া হয়েছে। জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করেছি অ্যান্ড ডান, আমাদের এখানে কাজ হয়ে গেছে। এই যে দেখেন এখানে আমাদের এটা অ্যাড হয়ে গেছে সিম্পলি, আর কোনো কিছুই করতে হচ্ছে না। আর পরবর্তীতে আপনি চাইলে একটু রেফার করতে পারেন। সো রেফার করার জন্য জাস্ট আপনি এখান থেকে এই যে ফ্রেন্ডস রয়েছে, আপনি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করার পর আপনি সেভ মেসেজে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন অ্যান্ড সেভ মেসেজে পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই যে এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্কটা জাস্ট আপনি কপি করে আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবেন এবং যারা জয়েন করবে তাদের কাছ থেকে একটু কমিশন পাবেন, মানে যত ওল্ড অ্যাকাউন্ট হবে আর কি তত আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন বা তত একটু কমিশন বেশি পাবেন আর কি। আর এখানে লিডার বোর্ড রয়েছে অ্যান্ড লিডার বোর্ডে কে টপ র্যাঙ্কিং এ আছে সেগুলো আর কি এখানে দেখতে পারবেন, আপনার পজিশন কি সেগুলো এখানে দেখতে পারবেন। That's it.
আর এটাই হচ্ছে আপাতত প্রসেস। আর বেশ কিছু এক্সচেঞ্জারের প্রি মার্কেটে এটা লিস্টিং রয়েছে, আপনি চাইলে প্রি মার্কেটে সেল করতে পারেন, বাট অ্যাকচুয়াল মার্কেটে যখন লিস্টিং হবে তখন আমরা বিস্তারিত স্টেপ বাই স্টেপ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্লাস ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। দুই জায়গায় জয়েন করতে ভুলবেন না। আর লাস্টলি গুঞ্জন শোনা যাচ্ছে এইটা বাইন্যান্সের লঞ্চ পুলেও আসতে পারে, কারণ not coin যেহেতু বাইন্যান্সের লঞ্চ পুলে আসছে, এইটাও লঞ্চ পুলে আসতে পারে। ভ্যালিড একটা রিজনও আমি পেয়েছি, এগুলো পরবর্তী কোনো ভিডিওতে আমরা কথা বলবো। আপাতত এতটুকুই থাকুক, আপনারা জয়েন করে রাখেন। এটা বাইন্যান্সে লিস্টেড হওয়ার 99% চান্সেস রয়েছে, 1% জাস্ট শুধুমাত্র তাদের শিওরিটিটার জন্য অপেক্ষা, কিন্তু বাইন্যান্সে লিস্টেড হওয়ার বেশিরভাগই চান্সেস রয়েছে। তাই অবশ্যই কেউ মিস করবেন না প্রজেক্টটা, এখনই দ্রুত যান, এনি টাইম এটা শেষ হয়ে যেতে পারে, যে কোনো সময় তারা ক্লোজ করে দিবে। যেহেতু এটা ট্যাপ ট্যাপ করে মাইনিং করার কোনো প্রজেক্ট না যে 3 মাস 2 মাস এরকম করে চলবে, তাই দ্রুত এই কাজটা করুন, জাস্ট ক্লেম করে নেন কয়েক মিনিট সময় দিয়ে, তাহলেই হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।